পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে।
করলাম, হ্যাঁ। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
শপথের সঙ্গী
হাতে নিয়ে সাগরে নবীজির রাস্তায় গড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমে যে গোঠায়।
এই শিবিরের শান্তি ছায়ায়
মজলুম মানবতা নেমে যে গোঠায়। মানুষ গড়ার
এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। স্পিকার, আজকে আমাদের সংসদে বিতর্কের বিষয় হচ্ছে যে আমরা আগেই ভালো ছিলাম, এটা আমরা অত্যন্ত সঙ্গত কারণে এবং অত্যন্ত যুক্তিগত কারণে আমরা বিপক্ষে অবস্থান করছি। কারণ আমরা পূর্বে যদি একবার পূর্বের যে চিত্র দেখি তাহলে আমরা সুস্পষ্টভাবে দেখতে পারি যে আমরা আগে কেমন ছিলাম, এখন কেমন আছি। কিন্তু আমি এবং আমার দল খুবই গুরুত্বপূর্ণ যুক্তি দিয়ে আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে যাব যে আমরা এখনই ভালো আছি, আগে আমরা ভালো ছিলাম না। আমি এবং আমার দল কিছু যুক্তির উপর আলোচনা করবো। সেটা হচ্ছে বর্তমানে বাকস্বাধীনতা আছে, বর্তমানে স্বৈরাচার মুক্ত, বর্তমানে আমরা বুবুর খাঁচা থেকে মুক্ত, আল্লাহর দিন প্রতিষ্ঠায় বর্তমানে বাধা নেই, ভারতের অগ্রসন মুক্ত, আইনের অপব্যবহার থেকে বর্তমান মুক্ত, আয়নাঘর থেকে বর্তমান মুক্ত, এই টপিকগুলোর উপরে আমরা খুবই সুন্দরভাবে প্রমাণ করে যাব যে আমাদের বাংলাদেশ আগে ভালো ছিল না, বরং বর্তমানে ভালো আছে। আমি স্পিকার, আমরা আজ দেখতে পারি যে আগে আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। আমরা যখনই বলতে গেছি একটা কথা, তখনই আমাদেরকে ধরে ফেলা হয়েছে, মুখকে আটকে দিয়ে দেওয়া হয়েছে। কোনো সংবাদ মাধ্যম, কোনো কেউই আমাদের একটা কথা বলতে পারে না। কোনো সংবাদ মাধ্যম আমরা দেখেছি সরকারের গোলামি করেছে, সেখানে জার্নালিজম একটা শব্দ ছিল, সেই জার্নালিজম শব্দটাকে পুরো পাল্টে দেওয়া হয়েছে।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদের।